আমি মনে করি বৈরাতী নাটকের প্রাণ ছিল মূলত এর গানগুলো।
গাঙে যেন আশের সিনাই না দিয়াছে ঝাড়ু, গাঙে যেন আশের সিনাই না দিয়াছে ঝাড়ু, সেই না পন্থে ফুইটা রইছে, সেই না পন্থে ফুইটা রইছে, কুসুম ফুলের রেণু পাশা ফেলাও না রে, পাশা ফেলাও না রে।
খুবই মজার ব্যাপার হচ্ছে এই গানে যিনি অভিনয় করছেন সুরুজ মিয়া চরিত্রে, প্রধান পুরুষ শিল্পী, তার নাম হচ্ছে Himangshu Biswas. তিনি নিজে গানে ঠোঁট মেলাচ্ছেন, তার অপর প্রতিদ্বন্দ্বী সিলেটের আরেক সঙ্গীত শিল্পী Jamal Uddin Hasan বান্নার গাওয়া গানের কণ্ঠে।
পাশা যে খেলি তাই গো কন্যা কি দর সদাও খান, পাশা যে খেলি তাই গো কন্যা কি দর সদাও খান।
আমি যদি হারি গো করব, আমি যদি হারি গো করব, নয়া যৌবন দান, পাশা ফেলাও না রে, পাশা ফেলাও না রে।
গানের পেছনে যিনি ঢোল বাজাচ্ছেন তিনি আরেকজন শিল্পী, কণ্ঠশিল্পী শামীম আহমেদ। তিনি এখানে ঢোলির চরিত্রে অভিনয় করছেন। তার পাশে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আমাদের হোস্ট, যার বাড়িতে আমরা আছি। তিনি হচ্ছেন ভাদেশ্বর ইউনিয়নের চেয়ারম্যানের ছোট ভাই, ওনার নাম আব্দুল মল্লিক। একদম শেষ পাশে ওনার নাম হচ্ছে শাহেদ। শাহেদ ভাই চমৎকার বংশীবাদকের চরিত্রে অভিনয় করলেন। হিমাংশুদা তো অভিনয় করেননি কখনো, তিনি সুর করেন, গান করেন। এখানে তিনি এই গানের ফাঁকে ফাঁকে তার কয়েকটি সংলাপও আছে কয়েক জায়গায়, সেগুলো তিনি চমৎকার দিয়েছিলেন। আমার মনে হয় তিনি এটা হয়তো তার প্রথম এবং হয়তো হতে পারে তার একমাত্র অভিনয় কোনো টেলিভিশন নাটকের।
পাশা যে খেলি তাই গো কন্যা কি দর সদাও খান, পাশা যে খেলি তাই গো কন্যা কি দর সদাও খান।
আমি যদি হারি গো করব, আমি যদি হারি গো করব, নয়া যৌবন দান, পাশা ফেলাও না রে, পাশা ফেলাও না।